আরও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকে আমরা এসেছি একটা বাইক মডিফাই দোকানে, আর তোমাদেরকে দেখাবো। তোমার চলো, আর কি কি রেট আছে দোকানের, কি কি পার্টস আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর মডিফাইও হয় এখানে, দাদারা নাকি ভালো মডিফাই করে শুনেছি। চলো তাহলে তোমাদেরকে একটু দোকান দিকে ক্যামেরাটা ঘুরাই। আচ্ছা, ফাইনালি দাদা চলে এলো দোকানে, তোমাদেরকে দাদাকে দেখাচ্ছি। এই দেখো দাদা, আর কি কি রেয়ার রেয়ার জিনিস আছে দাদার কাছ থেকে একটু জেনে নেবো, আর দাম সব এখানে ভিডিও বলবো তোমাদেরকে। চলো তাহলে দাদা, তোমার কি কি ভালো ভালো জিনিস আছে দেখাও।
ভালো জিনিস বলতে আমার কাছে ফগ লাইট 100 টাকা থেকে শুরু হয়ে যাবে। এবারে দামের উপরের দিকে ডিপেন্ড করছে কীরকম কী আছে। হ্যাঁ, ভালো কোয়ালিটির নিতে গেলে 200 টাকাওয়ালা ফগ লাইট নিলে একদম আরামসে 4-5 বছর দেখতে হবে না, ভালো কোয়ালিটির আছে। আর যদি বেশি যদি পেতে চাও এবং স্টাইলিশের দিকে যেতে চাও তাহলে এই ফগ লাইট ব্যবহার করতে পারো, ঠিক আছে। এটা আছে 500 টাকা, 600 টাকা এর দামের ফগ লাইট আছে। আরও বিভিন্ন ফগ লাইট রয়েছে, যেমন তোমার রয়েছে টু লেন্স ফগ লাইট রয়েছে, হ্যাঁ, তারপরে রয়েছে তোমার কোথায় হলো ফোর লেন্স ফগ লাইট রয়েছে, ফোর লেন্স ফগ লাইট রয়েছে, এগুলোও খুব ভালো কোয়ালিটি এবং মেটাল বডি। হ্যাঁ, এদিকে রয়েছে কেটিএম মডিফাই ইন্ডিকেটার রয়েছে, হ্যাঁ, ইয়োগনাট রয়েছে, তারপরে স্টারলাইট রয়েছে, বুদ্ধা ফ্ল্যাগ রয়েছে। হ্যাঁ, আর এইসব দেখতে গেলে মোবাইলের চার্জিং সমেত কভার রয়েছে, মোবাইল হোল্ডার, চার্জিং নর্মাল সবই হয়ে যাবে। এর যে অরিজিনাল ফগ লাইট রয়েছে, ফিউজ রয়েছে, হেডলাইট 1 বছর গ্যারান্টিওয়ালা রয়েছে। হ্যাঁ,
আর র্যাপিংটা কি?
র্যাপিং রয়েছে, র্যাপিংয়ের মধ্যে রয়েছে তোমার হচ্ছে ব্ল্যাক কার্বন। হ্যাঁ, এদিকে নিয়ে আসো, ব্ল্যাক কার্বন রয়েছে, বিভিন্ন রকম ব্ল্যাক কার্বন ল্যামিনেশন আছে, ফুল মডিফিকেশান করা হয়। হ্যাঁ, বিভিন্ন ল্যামিনেশন, সব কালারের নর্মাল ল্যামিনেশন আছে, ব্ল্যাকের উপরে 7টা ডিজাইন রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং যে কোনো কালারের যে কোনো স্টিকার ডিজাইন রয়েছে। এছাড়াও তোমার বিভিন্ন ছোটোখাটো স্টিকার রয়েছে।
আর বলছি ছবি দিয়েও যদি কেউ র্যাপিং করতে খোঁজে ওগুলাও হবে তো?
হ্যাঁ, হুম হুম ছবি দিয়ে র্যাপিং রয়েছে। হ্যাঁ, এখানে সব কিছু রয়েছে। এবারে এসে ডিজাইন দেখে আপনাকে এই করতে হবে। বিভিন্ন ফুল ছবিওয়ালা সব রয়েছে। হ্যাঁ, এগুলো সব রয়েছে। আপনি ব্যাটারি পেয়ে যাবেন দুটো কোম্পানির, কোনো অসুবিধা নেই। এছাড়াও রয়েছে মডিফাই ইন্ডিকেটার, মডিফাই ইন্ডিকেটার রয়েছে। হ্যাঁ, কেটিএম ইন্ডিকেটার রয়েছে। এগুলো 300 টাকা সেট, অপন সুইচ সহ 300 টাকা সেট, 400 টাকা সেট, 500 টাকা সেট। হ্যাঁ, তারপরে G16 headlight রয়েছে ফ্যানওয়ালা, এগুলো আপাতত।
আর দাদার কাছে তো সব রকমের মোবিল পাওয়া যায় তো?
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়।
আর ফটো ফ্রেমও বানানো যায় দেখো পাশে।
ফটো ফ্রেমও বানানো হয়। এগুলো বাস স্টপ শ্রীরাম পাতা লাইট আছে পিছনে ব্যাকে লাগানোর জন্য।
আর কালারিং কী কী আছে?
কালার সমস্ত কালার আছে এবং কোনো স্ক্র্যাচেস থাকলে সেগুলো রিমুভ এবং কালার করা হয়, সবই হয়। টুকটাক কালার বা কোনো জায়গা থেকে কালার উঠে গিয়েছে সেগুলো সবই আপনার ক্লিন করে দেওয়া হয়। এছাড়া টুকিটাক পার্টস রয়েছে। আর এখানে পাতা লাইট রয়েছে, হ্যাঁ, এখানে মডিফাই ইন্ডিকেটার রয়েছে, ছোটো ছোটো ইন্ডিকেটার, বিভিন্ন স্টিকার ছোটো ছোটো। এবং এখানে গ্রিস পাওয়া যায়, খুব ভালো কোয়ালিটির গ্রিস আছে। আর বড় গাড়ির সমস্ত মোবিল আছে।
আর যারা যারা দাদার কাছে আসবে, যারা আমার ভিডিওটা দেখে আসবে, আর মোবাইল নাম্বার সব কিছু তোমাদেরকে ডিটেলসে দেওয়া থাকবে। আর তোমরা এখানে আসো, খুব ডিসকাউন্টে জিনিস করে দেয় দাদা। এই ভিডিওটা এত দূরই থাকলো। সবাইকে ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ।